ভগবানে হেভি বিশ্বাস হয়েছে না?
আমাদের লাইফে পেনশন নেই, শুধু টেনশনই টেনশন।
ভগবানের সব কোটা সিস্টেম আছে, আর ওই লিস্টে যদি নাম তুলতে হয় তাহলে মোটা দক্ষিণা দিতে হয়।
এ তো কাকে হেগে দিল?
ওটা ভগবান উপর থেকে তোকে ইশারা করছে।
ত্রয়ী, এমএলএ ফাটাকেষ্ট, টাইগার, শুকনো লঙ্কা'র পর এবার শাস্ত্রীর ছবিতে
শুধু একটা যদি ভালো জ্যোতিষ পেতাম রে, তাহলে জীবনটা বদলে যেত।
রবি শাস্ত্রী।
যে ছ বালে ছটা ছয় মেরেছিল,
১৬ বছর পর আবার মিঠুন চক্রবর্তী এবং দেবশ্রী রায়কে একসঙ্গে দেখা যাবে পর্দায়। পথিকৃৎ বসু পরিচালিত এই ছবি
এ তো কাকে হেগে দিল?
ওটা ভগবান উপর থেকে তোকে ইশারা করছে।
বিজ্ঞান আর অপবিজ্ঞানের দ্বন্দ্ব নিয়ে এই গল্প।
শুধু একটা যদি ভালো জ্যোতিষ পেতাম রে, তাহলে জীবনটা বদলে যেত।
রবি শাস্ত্রী।
যে ছ বালে ছটা ছয় মেরেছিল।
আরে তো
এই ছবিটা অ্যাকচুয়ালি যদি ট্যাগলাইন হয়ে থাকে, এটা জ্যোতিষ বনাম বিজ্ঞানের একটা ছবি এবং যেখানে জ্যোতিষের একটা পার্সপেক্টিভ আছে এবং বিজ্ঞানেরও একটা পার্সপেক্টিভ আছে। এবং আমি যত মানুষকে চিনি তারা মানে যতজন মানুষকে চিনি তারা ম্যাক্সিমাম লোক জ্যোতিষে বিশ্বাস করে এবং তার কি থিওরি এবং সেটা কিসের ওপর বেস করে আছে এবং সেটা কি আদেও বিজ্ঞান না সুডো সায়েন্স এবং সেটার বিশ্লেষণ এই ছবিটা দেখলে পাওয়া যায়।
তবে ফেলে দিলে।
এই ছবিতে পরিমল সান্যাল নামে এক ব্যক্তি যিনি একটি কারখানায় কাজ করেন, কিন্তু পরে সে কিভাবে একজন জ্যোতিষী অর্থাৎ শাস্ত্রী হয়ে ওঠেন সেটাই দেখা যাবে এই
আমার নাম সৈকত মজুমদার, প্রফেশন অ্যাস্ট্রোফিজিসিস্ট।
আর ওই লিস্টে যদি নাম তুলতে হয় তাহলে মোটা দক্ষিণা দিতে হয়।
ছবিতে। তার সঙ্গে বিজ্ঞানের লড়াই লড়তে দেখা যাবে সৈকত মজুমদার নামক এক জ্যোতির্বিজ্ঞানীকে।
এ তো কাকে হেগে দিল?
ওটা ভগবান উপর থেকে তোকে ইশারা করছে।
গড পাওয়ার মানে গড অর্থাৎ ভগবান এবং গড ম্যান, অর্থাৎ যে ক্যারেক্টারটা মিঠুন আঙ্কেল করছেন, এই দুজনকেই না আলটিমেটলি কোথাও গিয়ে ম্যাজিকটা দেখাতে হয়, একটা সেই সুপার ন্যাচারাল পাওয়ারটা দেখাতে হয়।
শুধু একটা যদি ভালো জ্যোতিষ পেতাম রে, তাহলে জীবনটা বদলে যেত। যে ছ বালে ছটা ছয় মেরেছিল।
তা না হলে পরে আমরা তাদের প্রতি সেই আস্থাটা রাখবো না, আমরা যারা সাধারণ মানুষ। তো সুতরাং সেই গডম্যানরা যারা রয়েছেন, যারা প্রপারলি মানুষকে সৎ পথে এবং প্রপার ওয়েতে লিড করছেন, একদমই ফাইন। কিন্তু যে বা যারা এই শুধুমাত্র পাওয়ারটাকে মিসইউজ করছেন, শুধুমাত্র তাদের পারদর্শিতা কতটা আছে একটা প্রশ্ন, তাদের শিক্ষাগত যোগ্যতা কতটা আছে মানে এই অ্যাস্ট্রোলজির ক্ষেত্রে সেটা একটা প্রশ্ন।
ঘন্টাটা এই জন্য বাজালাম যাতে তোমার ঘুম হয়।
এই লড়াইটা হচ্ছে সেইখানেই যে মিসলিড যারা করছে তাদের বিরুদ্ধে, মানে যারা ভণ্ড জ্যোতিষ তাদের বিরুদ্ধে লড়াই।
তুমি তো অনেকদিন কালো ঘোড়া ডুবে ফেলে দিলে।
It's is not the fight against the astrology.
আমার নাম সৈকত মজুমদার, প্রফেশন অ্যাস্ট্রোফিজিসিস্ট। তা যেখানে বিক্রম পৌঁছে গেছে চাঁদে, সেখানে এখনও নাকি আমাদেরকে বিশ্বাস করতে হয় যে গ্রহ নক্ষত্র আমাদেরকে কন্ট্রোল করছে।
সৈকত মজুমদার চরিত্রে অভিনয় করছেন সোহম চট্টোপাধ্যায়। পরিমলের স্ত্রী সরলার ভূমিকায় দেখা যাবে দেবশ্রী রায়কে।
ভাগ্য লেখে উপরওয়ালা
একইভাবে সরলার জীবনেরও দুটি অধ্যায় তুলে ধরা হয়েছে ছবিতে, যার কিছু ঝলক ফুটে
আর বদলায় পরিমল শাস্ত্রী।
লোকটার থেকে পাবলিক সাপোর্ট সরিয়ে নিলেই ওর হীরক রাজ্য।
উঠেছে ট্রেলারে।
এই দর্শক খুব পছন্দ করে মিঠুন চক্রবর্তী দেবশ্রী রায়কে একসঙ্গে দেখতে।
আর বদলায়
তো আবারও এতদিন পর একসঙ্গে ছবিটা করলাম।
পরিমল শাস্ত্রী।
যদিও খুব কম সময় আছি পুরো ছবিতে, কিন্তু ভীষণ ইন্টারেস্টিং।
সৈকত, এদের হাত অনেকটা বড়।
আরে লোকে যদি ভিলেন ভাবে ভাবুক না, ভিলেন থেকে হিরো হওয়ার মজাটাই আলাদা।
তুমি বদলে গেছো।
সময় বদলেছে, আগে হাত পেতে চাইতাম, এখন হাত উল্টো করে আশীর্বাদ দিই, ওরা টাকা দেয়।
যেদিন পাবলিক জানতে পারবে না।
চুপ!
মিঠুনদার ক্যারেক্টারটা তো সেন্ট্রাল ক্যারেক্টার ডেফিনেটলি। আমার ক্যারেক্টারটাও মানে আপাত দৃষ্টিতে খুবই একদম সাধারণ মানুষের ক্যারেক্টার, কিন্তু শেষে গিয়ে একটা অন্যরকম ব্যাপার বেরোয়। তো কাজেই খুবই ইন্টারেস্টিং কিছু সিচুয়েশানস আমি যতটুকু শ্যুট করেছি, মেনলি আমার সঙ্গে মিঠুনদারই ছিল আর অনির্বাণ চক্রবর্তী। তো সব ভালো ভালো অভিনেতা অভিনেত্রীদের নিয়ে একটা প্রচেষ্টা।
সোহম চক্রবর্তীর প্রেমিকা তথা একজন সাংবাদিকের চরিত্রে দেখা যাবে সৌরসেনী মৈত্রকে। এই ছবিতে পরিমলের বন্ধু তথা আরেকজন জ্যোতিষী হিসেবে রয়েছেন কৌশিক সেন। গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন অনির্বাণ চক্রবর্তী। এছাড়াও এই ছবিতে রয়েছেন শাশ্বত চট্টোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, রজতাভ দত্তের মতো অভিজ্ঞ অভিনেতারা।
ভগবানই হেভি বিশ্বাস হয়েছে না?
এটা আমি একেবারেই দুটো শক্তির দ্বন্দ্ব, দুটো পরস্পর বিরোধী, দুটো বিশ্বাস, তার দ্বন্দ্ব এবং তার মধ্যে দিয়ে বিভিন্ন মানুষ যখন ক্ষমতা পায় তখন যে মানুষটা একসময় এক্সপ্লয়েটেড হয়েছে সেই কি করে আবার এক্সপ্লয়টেশনের শীর্ষে উঠে আসে, সে কীরকমভাবে সেই একই স্ট্রাকচারটা, সেই যখন ক্ষমতা আসে তখন সেই ক্ষমতার অপব্যবহারটা কীভাবে একইভাবে করে, তার একটা চমৎকার গল্প শাস্ত্রী।
ভগবানের সব কোটা সিস্টেম আছে। আর ওই লিস্টে যদি নাম তুলতে হয় তাহলে মোটা দক্ষিণা দিতে হয়।
কাল সর্প। এতদিন ধরে যে কত ভণ্ড চিটিং বা জ্যোতিষী পুষেছি, সব আংটি পরে পরে আঙুলে দাগ ফেলে দিয়েছে, চরিত্রের দাগ কেউ তুলতে পারেনি।
এই ছবিতে আমার চরিত্রের নাম অনুরাধা এবং আমি তোমার ক্যারেক্টার প্লে করছি। I play a journalist এবং ডেফিনেটলি আমি বুঝতে পারি তোমরা যখন অনেক সময় ভয়, মানে আমরা ভয় থাকি যে তোমরা কী ধরনের প্রশ্ন করবে এই সামনে বুমটা ধরে, ঠিক তেমনই অনুরাধা কিন্তু খুব একটা ভয় পায় না। She asks the right questions. এবং যেরকম আমরা অলরেডি বললাম, শাস্ত্রী হলো এমন একটা ছবি যেটা অ্যাস্ট্রোলজি বনাম অ্যাস্ট্রোনমি।
সঙ্গীত পরিচালনা ও আবহর দায়িত্ব সামলেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত।
লোকটার থেকে পাবলিক সাপোর্ট সরিয়ে নিলেই ওর হীরক রাজ্য এবং মগজ ধোলাই দুটোই বন্ধ হয়ে যাবে।
পুজোতে মুক্তি পাবে এই ছবি।
একটাই কথা বলবো, এখন যা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তাতে একটু নিজের জন্য আনন্দ খুঁজে নেওয়াটা খুব জরুরি। না হলে একটা অদ্ভুত অস্থিরতা আজকে সমাজকে গ্রাস করছে, যেটা হতে দেওয়াটা নিজের জন্য ক্ষতিকর এবং নিজে যদি ভালো না থাকবেন, আপনারা কেউ নিজেরা যদি ভালো না থাকবেন, তাহলে অন্যকে ভালো রাখতে পারবেন না। তো কাজেই সবের মধ্যে একটু আনন্দ খুঁজে নিন প্লিজ।
ক্যামেরায় অশোকের সঙ্গে ডিউয়ের রিপোর্ট, S NEWS.
আপনারও একদিন বিসর্জন হবে, ঢাকঢোল থাকবে, কিন্তু বাজাবো আমি।
দিনক্ষণ গ্রহ নক্ষত্র তুমি ঠিক করো। পরিমল শাস্ত্রী আসছে।